আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো যেটা বলতেছিলাম, ইউরোপিয়ান লাহোরি কবুতর আসলে যেটার কিছু কথা বলবো আপনাদেরকে। ইউরোপিয়ান লাহোরি কবুতরের বৈশিষ্ট্য হলো এর সাইজ, মার্কিং, কোয়ালিটি, কালার, এগুলোর উপরে ডিপেন্ড করে এই কবুতরগুলার এত দাম এবং কি এত সৌন্দর্য এবং কি এত ডিমান্ড। যেমন এখানে দুই জোড়া কালো লাহোরি রাখছি, এই যে দেখেন এগুলোর মার্কিং খুবই অসাধারণ অসাধারণ মার্কিং, এবং কি পায়ের ফেদার, কালার, হ্যাঁ সব কিছু মিলে এটা হচ্ছে অরিজিনাল লাহোরি কবুতর। অরিজিনাল লাহোরি কবুতর যারা চিনেন তারা জানেন যে এই টাইপের কবুতর হয় অরিজিনাল লাহোরিগুলো। এগুলোর পায়ের ফেদার বেশ কিছু ফেদারই কেটে দেওয়া হয়েছে, যেহেতু এগুলা রানিং পেয়ার। তো আপনারা যারা লাহোরি কবুতর খুঁজতেছেন যে কোথা থেকে কিনবেন, আপনারা এই কবুতরগুলো দেখতে পারেন। কুমিল্লা গাংচর সোহাগ ভাইয়ের কবুতর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।